হাই বন্ধুরা, আমাদের Agriculture book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও যারা Sasa chas করছেন বা যারা করবেন বলে ভাবছেন যে আমরা শীতকালে কোন শশাটা লাগালে আমাদের লাভ হবে বা আমরা শসা চাষটা কেমন করে করলে লাভবান হতে পারবো বা কিভাবে শসা চাষের পদ্ধতি পরিবর্তন করলে আমাদের রোগ জ্বালা কম হবে, আমাদের কিন্তু এগুলো অনেকেরই জানা আছে, আবার অনেকের কিন্তু জানা নেই। বা অনেকেই কী করেন বলুন তো, আমরা অনেকের জায়গায় ভুলভাল চিকিৎসা করার জন্যে গাছটা কিন্তু আমরা সঠিকভাবে করতে পারি না। কারণ দেখুন, গ্রীষ্মকালে Sasa chas করা আর বর্ষাকালে Sasa chas করা আর শীতকালে Sasa chas করা এক কিন্তু নয়। আপনি গ্রীষ্মকালে শশা আরামেই করতে পারবেন, কিন্তু শীতকালে শশা গাছে প্রচুর রোগ হয়। কেমন? যেমন শশা গাছ কোনো সময় বিঁধে দিচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, গাছ বসে রয়ে যাচ্ছে, গাছ উঠছে না। এবারে নানা রকমের ওষুধ দিচ্ছেন, তাতে কোনো লাভবান হচ্ছেন না। অনেকে কী করে, প্রথমেই একটা লস করে, কেমন বীজ সঠিক বীজ নির্বাচন না করার পর কারণে অনেকের কিন্তু শশা হয় না, শুধু গাছ হয়, ফল আসে না। হয় ফল এলেও খুব কম বা পুরুষ ফুলের সংখ্যাটা বেশি হয়, তারা কিন্তু ঠকে যান। তাহলে আমরাকে প্রথমে কী করতে হবে বলুন তো, সঠিক বীজটা নির্বাচন করতে হবে। যদি আমরা সঠিক বীজ একবার নির্বাচন করতে পারি তাহলে কিন্তু আমাদের লস হবে না। এবারে আমরা বীজটা সঠিক নির্বাচন করব কি করে? দেখুন, সমস্ত কোম্পানির সমস্ত প্যাকেটেই কিন্তু দেখতে খুব সুন্দর, ঝাঁ চকচকে, মানে প্যাকেট দেখলে আপনি তো আপনার মানে মনে হতেই পারে যা এই বীজটার ভিতরে কী সুন্দর বীজ, শশার যা সুন্দর ছবি, ছবি দেখলেই আপনার মনটা ভরে যাবে যে কত সুন্দরই শশা হবে। কিন্তু ভিতরে বীজ কী আছে, হয়তো পুরাতন বছরের বীজকেও প্যাকেট প্যাকেট করেছে, বা কারো বীজের কোয়ালিটি নেই, মানে যা কাঁচা শশার বীজ অনেক সময় কেটে ভরে বাজারে বিক্রি করছে। এবার আপনার বীজটা চিনবেন কী করে? বীজ চেনার প্রসেস আমি আপনাকে আগের ভিডিওতে বলেছি, যারা দেখেছেন তারা ঠিক আছে, আর যারা দেখেননি তারা আমার পুরাতন ভিডিওটা দেখে নিতে পারেন। আপনারা বীজটা চিনবেন কী করে জানেন? বীজটাকে আগে বাজার থেকে একটা প্যাকেট কেটে এনে হাতে ঢালবেন। যখন হাতে ঢালবেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার বীজটা কোন ক্যাটাগরির, শশা হবে না হবে না। দেখুন, আমি একটা প্যাকেট হাতে নিয়েছি, এই প্যাকেটটার যে বীজটা আছে না, এই বীজটা আমি হাতে ঢেলে আপনাকে দেখাচ্ছি যে বীজের কোয়ালিটি কীরকম। মানে বীজের কোয়ালিটি থেকে আপনি বুঝতে পারবেন যে শশাটা কীরকম। দেখুন বীজটার কোয়ালিটি কী অবস্থায় আছে, প্রত্যেকটা দানা কিন্তু খুব সুন্দর, মানে সলিড, মানে সলিড পুষ্ট দানা। যখন দানা পুষ্ট হবে অবশ্যই শশার ফলন কিন্তু খুব ভালো হবে। আজকের ভিডিও যেহেতু কোনো স্পেশাল টপিকের উপর নয়, একটা বেসিকের উপর, যে আমাদের প্রথমে যে গেল বীজের পর্ব, এরপর আমরা বীজটা লাগাবো কি করে। জমিতে লাগানোর সময় দেখবেন দু তিনটা সমস্যা হয়। কি, জমিতে এখন কোনো খাবার নেই, ইঁদুরের কোনো খাবার আছে কি জমিতে? এখন ধান এখনো হয়নি, এখন খাবার কিন্তু সম্পূর্ণ নেই। এরকম সময় আমরা কি করি যে শশার বীজটা লাগানোর পরে আমরা যাই, পরের দিন গিয়ে দেখি কোনো গাছ বেরোয়নি, আর মাটিতে আমরা যখন তুলে দেখছি মাটির তলে কোনো বীজ নেই। বীজ গেল কোথায়?
বীজটা গেল কোথায়? বীজটা খেয়েছে ইঁদুরে, বা কোনো সময় দেখবেন গাছ বেরোনোর পরে খায় কি পাখিতে খায়। তাহলে আমরাকে প্রথমেই ঠিক করতে হবে যে আমাদের যে বীজটা লাগাবো, যেমন বীজটা থাকে, তার জন্য আপনারা কী করবেন, যেমন ইঁদুরে না নিয়ে যায়, আমরা যে কার্বোফুরন হয় না, যে ফিওরডন, কিন্তু বীজের সাথে আপনারা যখন লাগাবেন না, বালির সাথে মিশিয়ে যে লাইনটা করছেন বা যে মাদাটা করছেন সেখানে কিন্তু আগে ছড়িয়ে দেবেন। মানে পাঁচ কাঠা জায়গা হলে আপনি দুই থেকে তিন কেজি ফিওরডন বা কার্বোফুরন থ্রি জি ব্যবহার করবেন, বালির সাথে মিশিয়ে আগে ছড়িয়ে দেবেন। অনেকের এবার মনে হতে পারে যে দাদা আমরা এটা ছড়িয়ে দেওয়ার পরে এর উপরে বীজ মানে লাগাচ্ছি বা তাতে কি কোনো ক্ষতি হতে পারে বা বীজটা নষ্ট হতে পারে? না, আপনার এই বালির সাথে মেশাচ্ছেন তো, এর কারণে আপনার কিন্তু কোনো রকম বীজের ক্ষতি হবে না। তাহলে বীজটা শোধন করবো কী করে? দেখুন, বীজ শোধন করার জন্য মার্কেটে স্পেশালি নানা রকমের ওষুধ আছে, সিড প্লাস ব্যবহার করতে পারেন, কোনো চাপ নেই, কিন্তু আপনি অত খরচ করতে যাওয়ার দরকার নেই। আপনারা যে সাপ বা স্প্রিন্টের যে প্যাকেটগুলো হয় না, ওই তিরিশ টাকা চল্লিশ টাকা দাম, ওই প্যাকেটগুলো একটা বাড়িতে কিনে আনবেন। এরপরে বীজের সাথে, মানে যদি পঁচিশ গ্রামের প্যাকেট হয় সেক্ষেত্রে আপনারা ওগুলো দশ গ্রাম কি দশ গ্রাম থেকে পনেরো গ্রাম পর্যন্ত মিশিয়ে বীজটাকে কিন্তু শোধন করে নেবেন। সবথেকে কম দামে কিন্তু বীজটা ভালোভাবে শোধন হয়ে গেল। এরপর বীজটা লাগিয়ে দেবেন। এরপর আসি যে আমরা শীতকালের বীজটা কখন লাগাবো। দেখুন, বীজ লাগানোর একটা বিশাল, শীতকালের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল ভ্যারি করে। যদি বলেন কেন, যে আপনি গ্রীষ্মকালে শশা আপনি চৈত্র, ফাগুন, বৈশাখ যখনই লাগান কোনো চাপ নেই, ফল আপনি পাবেন। কিন্তু শীতকালের বীজ যদি আপনি খুব আগে লাগান দেখবেন খুব তাড়াতাড়ি ফল পেয়ে যাচ্ছেন, বা কোনো সময় মধ্যের সময় লাগাচ্ছেন সঠিক টাইমে ফল পাচ্ছেন। আবার সেই বীজ যদি আবার কিছুদিন লেট করেন তখন আবার দেখবেন ফল আসতে প্রায় সত্তর দিন সময় লেগে যাচ্ছে। কার্তিক মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখ কি কুড়ি তারিখ পর্যন্ত লাগান, তখন দেখবেন আপনার বীজের প্যাকেটে যতদিন বলেছে চল্লিশ দিন পর, আপনি চল্লিশ দিন পরেই পরেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। যারা শীতকালে Sasa chas করতে চাচ্ছেন তারা অবশ্যই কার্তিক মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনাদের কিন্তু লাগানোর কাজটা সেরে ফেলুন। যারা এই টাইমে শশাটা লাগাতে পারবে কার্তিক মাসের দশ তারিখ থেকে কার্তিক মাসের কুড়ি তারিখ পর্যন্ত, তারা কিন্তু একটা ভালো দামে শশাটা বিক্রি করতে পারবে। এরপর আসি আসল কথায়। দেখুন, শীতকালে যখন আপনি Sasa chas করবেন না, সবথেকে প্রথম বড় সমস্যা কী হবে জানেন? শীতকালে আর বর্ষাকালে দুটো বড় সমস্যা হয়। বর্ষাকালে হয় গাছ বসে যায়, আর শীতকালে অতিরিক্ত ঠান্ডার কারণে গাছ কিন্তু বাড়তে চায় না, এটা একটা বড় সমস্যা। আর যেমন গাছ বাড়তে চায় না, তখন সিড মানে যে বীজ সেটা অঙ্কুরোদ্গম হতেও সমস্যা হয়। কিন্তু কি বলুন তো, এখন সবাই আপনারা অ্যাডভান্স বীজ অঙ্কুরোদ্গমটা আপনাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, এটা আপনারা দু মিনিটেই বীজকে অঙ্কুরোদ্গম করে দিতে পারবেন। আর শসা চাষের ক্ষেত্রে কিন্তু অঙ্কুরোদ্গম নিয়ে তেমন কোনো সমস্যা হয়নি, খুব সহজেই শীতকাল হোক বীজ বেরিয়ে যায়। গাছটাকে বড় করতে গেলে আমাদের কিন্তু খুব কষ্ট হয়। কেন দেখবেন গাছ হওয়ার পর গাছ খুব ধীরে ধীরে বাড়ছে, মানে গাছকে আপনার বাড়াতে পারে এক মাস দেড় মাস সময় লাগছে। যে গাছ গ্রীষ্মকালে আপনার পনেরো দিনে মনের মতো হয়ে গিয়েছে, সে গাছ শীতকালে প্রায় এক মাস সময় লাগছে।
এরপর কি, শীতকালে অনেকেই মাচায় করেন, আবার অনেকেই মাটিতে করেন। আমি রেফারেন্স করব মাচাতে করার চেষ্টা করুন। মাচাতে করলে কী লাভ হবে, আপনি ফলটা দীর্ঘদিন পাবেন। আর মাটিতে করলে কী হবে, তাতে মাটির সাথে টাচে যখন গাছ থাকবে না, তখন তাতে পোকামাকড় বা শশা পচে যাওয়ার ভয় বা পোকা লাগার ভয়টা বেশি থাকে। কিন্তু মাচাতে থাকলে সেটা আলো বাতাস পাওয়ার জন্যে সেই গাছে কিন্তু রোগ জ্বালাটা কম, এমনকি আপনি দীর্ঘদিন ধরেও ফল পাবেন। এরপর যারা মাচাতে করছেন তাদের প্রথম সমস্যা কি, যে আমরা গাছটা দাদা বড় করতে পারছি না। আজ নয় কাল আপনি আমাকে ফোন করবেন, যেহেতু আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অনেকেই ফোন করে দাদা এই সমস্যা, যদিও আপনারা ফোন করলে দয়া করে রাত্রি নটা থেকে দশটার সময় করার চেষ্টা করবেন। এবারে শীতকালে শশা কি বলুন তো, গাছকে বড় করার জন্য তিন দিনে, মানে আপনি এখন ব্যবহার করছেন, চার দিন পরে গিয়ে দেখছেন গাছের কিন্তু বিশাল আপনার পরিবর্তন। লোকে বলবে যে কি করে গাছটা এতটা পরিবর্তন করলি, কি ওষুধ দিলি। তখন দেখুন চাষিরা যে যতই অনেকেই আছে, এটা আমার বলাটা আপনাদের ক্ষেত্রে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে আমি জানি না, সেটা আপনারা নিজেরা বিচার করবেন। অনেক চাষি আছে দেখবেন ভালো ওষুধ ব্যবহার করলে না অনেকেই অনেককে বলতে চায় না, সবাই কিন্তু নয়, কেউ কেউ বলে, অনেকেই আছে প্রচার করে আমি এটা দিয়েছি ভালো কাজ তুই দে। আবার অনেকেই দেখবেন নুকিয়ে নুকিয়ে ওষুধ দিয়ে এসে ওষুধ কাউকে বলবে না, কারণ আমার ভালো হয়েছে আরও যদি পাশে কারো ভালো হয়ে যায়, সেরকম চাষি আছে আমার এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে নাকি জানি না। তারা ওষুধের যে বোতলটা হয় না দেখবেন নুকিয়ে নুকিয়ে নিয়ে যাবে, আবার স্প্রে করে নুকিয়ে নুকিয়ে দেখবেন বাড়ি নিয়ে চলে যায়, কোথাও ফেলছে না। ওই কারণে কি বলুন তো, অনেক ভালো ভালো ওষুধ থাকা সত্ত্বেও আমরা সেই ওষুধগুলো হাতের কাছে পাই না, মানে ওর ভালো কাজ হচ্ছে ও ব্যবহার করছে, আপনাকে কিন্তু বলছে না। তার জন্য আমরা যখন দেখবেন শীতকালে গাছটা বাড়ছে না, গাছটাকে আমাকে তিন থেকে চার দিনে বাড়াতে গেলে কী করতে হবে, আমাকে ব্যবহার করতে হবে Sai power plus. ঠিক আছে, এই ভিটামিনটা ভালো করে দেখুন। এই ভিটামিনের নিয়ে আমার যদিও একটা স্পেশাল ভিডিও আছে, ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিচ্ছি, ওখান থেকে আপনারা যেয়ে দেখে নেবেন একবার। এটা যদি ট্যাঙ্কিতে চল্লিশ এম এল ব্যবহার করেন সাত দিন ছাড়া দুইবার, মানে গাছ বেরোনোর পর থেকে যে কোনো সময় এটা কিন্তু ব্যবহার করা যায়। আবার এটা যদি কেউ চাপানের সাথে দেন, তার জন্য আমি ভিডিও পরবর্তীকালে আনবো, এই ভিডিওতে বলার দরকার নেই। যারা দেখবেন তারা অবশ্যই শীতকালের পুরো শসা চাষ নিয়েই ভিডিও থাকে। একটা কি সমস্যা হয় বলুন তো, যে দেখবেন গাছটা বেরোনোর পর পাতাগুলো কুকড়ে যায়। পাতা কুকড়ানোর জন্য আপনারা এখন সবাই জেনে গেছেন কী দেবেন, কেউ ডেলিকেট, কেউ টাসিড, কেউ এক্সপোনাস, কেউ সিমোডিস বা কেউ আপনার Mor plus, নানা রকমের ওষুধ ব্যবহার করছেন, যেটার যেমন দাম। আমি যদিও সেটার জন্য একটা স্পেশাল স্পেশাল এবারে ভিডিও বানিয়ে দেবো। এটা বেসিক যে বেসিক কনসেপ্টের উপরে যে শসা চাষে আমাদের যে যে প্রথমে যে সে সমস্যাগুলো হবে, প্রাথমিক সমস্যা গাছ বসা বা বীজ নির্বাচন, এই ব্যাপারগুলো আপনাকে আমি জানিয়ে দিই। পরবর্তীকালে আরও ভিডিও আসবে, যে ভিডিওগুলোতে আমি স্পেসিফিকভাবে বুঝিয়ে দেবো প্রত্যেকটা সমস্যার জন্য আলাদা আলাদাভাবে। তাহলে এখন আপনাদের কিন্তু আর গাছ বসার যে সমস্যা সেটা কিন্তু আর থাকছে না। আপনারা একদিন চিন্তায় ছিলেন যে দাদা আমি শীতকালে গাছ তো বসে যায়, আমরা গাছ তুলতে পারি না বা ঠান্ডার জন্য গাছ বাড়ে না, আমরা কি করব? তার জন্য আপনারা সাই পাওয়ার প্লাসটা চল্লিশ এম এল করে ব্যবহার করবেন, সকালের দিকে ব্যবহার করার চেষ্টা করবেন, সঙ্গে স্টিকার মেশাবেন, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। এরপর দেখবেন শসা গাছটা বেরোনোর পর একটা বিশাল সমস্যা দেখা যায় আমাদের। কি সমস্যা? গাছগুলো সাদা হয়ে মরে যায়। গাছগুলো কেন সাদা হয়ে মরে যায়? ফাঙ্গাস অ্যাটাক, আর একটা কি হয়, কোনো সময় পিঁপড়া বা পোকায় গাছটা কেটে দেয়। এর জন্য আমরা অনেক দামি দামি ওষুধ ব্যবহার করি, এর জন্য কিন্তু খুব দামি ওষুধ ব্যবহার করার প্রয়োজন নেই। দু টাকা পাঁচ টাকা খরচ করে কিন্তু এর থেকে আপনারা পরিত্রাণ পাওয়া যাবেন। যখন গাছটা বেরোনোর পর হলুদ হয়ে মারা যাচ্ছে, তার জন্য আপনারা ব্যবহার করবেন স্প্রিন্ট।
ইন্দোফিল কোম্পানির স্প্রিন্ট, এটা ট্যাঙ্কিতে, এগুলো হচ্ছে আপনার কি বলুন তো বেশি কিছু ব্যবহার করতে হয় না, যখন যেহেতু গাছ তো ছোটো, ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম পর্যন্ত মিশিয়ে যদি ব্যবহার করেন, এই গাছ যে হলুদ হয়ে মরছে সেটা কিন্তু আর সমস্যাটা থাকবে না, সমাধান হয়ে যাবে। এরপর দেখবেন কোনো কোনো সময় গাছটা মরে গেছে, গাছটা টানলে কিন্তু উঠে যাচ্ছে, তখন কি হয়, পিঁপড়া বা কোনো পোকার কারণে গাছটা কেটে দেয়, গাছটা কিন্তু মরে যায়। তো এর থেকে আমরা কি করব? দেখুন, এর জন্য দশ পনেরো টাকা খরচ করে কিন্তু কাজ হয়ে যাবে। অনেকেই বলবে দাদা এই ওষুধ দিন সেই ওষুধ দিন, দেখুন অত খরচ করতে গেলে চাষে থাকবেটাই কি? কারণ বর্তমানে প্রত্যেকটা জিনিসেরই দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলি যদিও, যে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু চাষের জিনিসের দাম কিন্তু বাড়ছে না। কেন বাড়ছে না? কারণ আমাদের দেশের পরিকাঠামো তাই, আমাদের দেশে কোনো চাষের কোনো ফিক্সড রেট আছে? সবাই উপরে উঠে যাচ্ছে দিনকে দিন, কিন্তু আমরা চাষিরা উঠতে পারছি না। আমাদের প্রথমে কি একটাই উদ্দেশ্য থাকবে কি, যে আমরা কম খরচ করে চাষ করব, তাতে যেমনই চাষ, এটা দেখতে হবে যে অন্য লোকের ভালো আমি ফুটে গেলাম সেটা করা চলবে না। কম খরচ করে আমাকে চাষ করতে হবে, তাতে ভালো ফলনও করতে হবে, এমনকি লাভও করতে হবে। ওই তো দেখবেন গাছ সাদা হয়নি, গাছ টানলে উঠে যাচ্ছে, তখন দেখবেন গাছগুলো মরে যায় যেগুলো না, তার জন্য বেশি কিছু নয়। এই যে দেখবেন যে পিঁপড়া মরার যে আমরা পাউডার বলি না, ক্লোরোপাইরিফস আর সাইপারমেথিনের যে প্যাকেটগুলো হয়, আপনারা দোকানে যে কেউ মেলাথিয়ান বা যে কোনো নামে কিনেন চালের পাউডার, মাত্র পনেরো টাকা, বেশি কিছু দাম নয়। দোকানদার গেলে হয়তো আপনাকে হিজিবিজি অনেক ওষুধ দেবে, তাতে আপনার কি বলুন তো খরচটা বেড়ে যাবে। খরচ করার কি দরকার? যখন আমার পনেরো টাকায় পিঁপড়া মরার যে পাউডারগুলো হয়, ক্লোরোপাইরিফস আর সাইপারমেথিন, এই পাউডারগুলো কী করবেন জানেন? জলে গুলে স্প্রে করতে পারেন, তাতেও কাজ হবে। আবার যদি কেউ হাতে করে ছড়িয়ে দেন না বালির সাথে বা সিঙ্গেল ছড়িয়ে দেন গাছের গোড়ায় বা গাছে, তাতে কিন্তু আপনার গাছটা কিন্তু আর নষ্ট হবে না, গাছটা হয়ে যাবে। মানে এটা হলো গাছের প্রাথমিক পর্যায়। এরপর থেকে কিন্তু আমরা কি করব বলুন তো, এই পর্ব চুকে যাওয়ার পর যে গাছ মরার বা গাছ এই সমস্যাগুলো, এরপর থেকে হবে আসল পরিচর্যা। এরপর আমরা গাছের যে ব্যবস্থাগুলো নেবো তার জন্য কিন্তু এই ভিডিওতে আমি আর কিছু বলবো না, এর পরবর্তীকালীন আরও ভিডিও আনবো। এটা হচ্ছে প্রথম পর্ব, যে বীজ নির্বাচন থেকে গাছ বেরিয়ে গেছে, গাছকে আমরা বাঁচিয়ে দিচ্ছি।